না। আমরা সেই ভাড়াই নেই, আমরা সাবসিডি দিই। কারণ হলো যে সারা বছর আমরা নেই, ঈদের মধ্যে আমরা সহযোগিতা যদি না করি তাইলে যাত্রী কিভাবে যাবে, আর হলো গিয়ে প্রশাসনের একটা জবাবদিহিতা থাকবে। সেই কারণে কিন্তু আমরা মনে করি এই টাইমে প্রত্যেকের একটা ছাড় দেওয়া দরকার। কারণ আমাদের গাড়ি মনে করেন, আমি হিসাব দিই আপনাদের, একটা গাড়ি চল্লিশ সিট, আপ এন্ড ডাউন হলো গিয়ে আশি সিট, শুধু চল্লিশ নিয়ে গেল, খালি চলে আসলো চল্লিশ দেওয়া, তাইলে মনে করেন যে আমাদের কতটুকু লস। খালি গাড়ি হলেও যা, বড় গাড়িও তাই। কিন্তু আমরা এখানে কোনো রকমে আমরা সমান সমান থেকে যাত্রী সেবা দিই। আমি সেই কারণে বলুন, যারা ইজারাদার বলেন, হাট বাজার করেন, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন, আমাদের শ্রমিক ইউনিয়ন মালিক সমিতির নেতৃবৃন্দ বলেন, এগুলো মুখে আপনার বক্তব্য দিয়ে যাবেন, ওখানে গিয়ে কাজ করবেন না, তাহলে কিন্তু সেটা হবে না। আমরা যতটুকু কথা দেব অতটুকু কাজ করব। কারণ এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের এই টাইমে এটা কিন্তু একটা প্রশ্নবিদ্ধ, প্রশাসন সহ আমাদের প্রত্যেকেই। কারণ এইবার যদি কোনো রকম ফল্ট হয় তাহলে দুর্নাম গুণে আসবে, কারণ হলে এমনি নানান সমালোচনা হচ্ছে। আমরা মনে করি যে রাজনৈতিক যে ভাই সুন্দর বক্তব্য দিছে, প্রত্যেকটা লোক যদি যার যার অবস্থান থেকে আমরা এই কাজগুলো করি তাইলে নিশ্চয়ই যাত্রীরা ঠিক মতো স্বাচ্ছন্দ্যে তাদের গন্তব্যস্থানে পৌঁছতে পারবে। আরেকটা বিষয় বলবো যে আমাদের আজকে আমরা দেখছি শুধু হাইওয়ে, আমি মনে করি হাইওয়ে এবং ডিস্ট্রিক্ট দুইটা যৌথভাবে একটা মিটিং হওয়া উচিত প্রশাসনের, যাতে দুইটা মিলে এই কাজগুলো করা যায়। কারণ হলো গিয়ে আমরা গো যেসব জায়গাগুলা আপনার যানজট সৃষ্টি হয় সেগুলা প্রশাসনও জানে, মালিকরাও জানে, শ্রমিকরাও জানে। সেই জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে, সেই জায়গায় কমিটি পুলিশ বেশি বাড়াতে হবে, মালিক শ্রমিক বেশি বাড়াইতে হবে। এগুলা হলো গিয়া কাজ করতে হবে, আগে যাইতে হবে। পাশা পয়সা থেকে বক্তৃতা দেয়া কিন্তু কাজ কিন্তু শেষ হবে না। সেই কারণে আমাদের মেধা এবং প্রজ্ঞা দেয়া, যেমন আজকে আমি বিশেষ করে আমাদের সাভার হাইওয়ে আমি ওসি সাহেবকে বলবো যে এই যে বিশ মাইল, বিশ মাইল হলো গিয়া বাম দিকে একটা রাস্তা গেছে আর সোজা, আমরা মনে করি এই বিশ মাইল স্ট্যান্ডে যখন হলো গিয়ে ঢাকামুখী হয় আপনি এই অনেক একটু পুলিশ বাড়াইতে হবে, বাড়াইয়া আপনি এই যদি পঞ্চাশ গজ ধরে স্টপেজটা শুরু করেন তাহলে ইউটার্নে বামুরে গাড়ি যেতে কোনো সমস্যা প্রতিবন্ধকতার সৃষ্টি হবে না। আর এই যে অটো রিক্সা, অটো টেম্পো যে গাড়িগুলা, এগুলো আমার মনে হয় সোজা আর হলো গিয়ে একশো গজ দূরে রাখা দরকার। তা না হলে কি হবে, এখানে গাড়িগুলো আসতে পারে না, ইউটার্ন করতে পারে না। এগুলো একটু নিজেকে চিন্তা ভাবনা করতে হবে, কোথায় যানজট সেখানে আমাদের মুভমেন্ট করতে হবে। যানজট হয়েছে, আমি খারাপ হয়েছি, ওই দুশো গজ দূরে থেকে শুরু হয়েছে, সেখানে আমরা আগায় যাই না। ট্রাফিক বলেন, কমিটি পুলিশ বলেন, আমি বলি, মালিক পরিচালক বলি, কেউ আগায় যায় না। এগুলো হলো যে আন্তরিকভাবে আমাদের কাজগুলো করতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো স্যার, ঈদ উপলক্ষে দুর্ঘটনা একটা কারণেই হবে, কারণ হলো সেটা হলো যে রাস্তা ফ্রি থাকে, রাস্তা তো খারাপ তা না। এখন হাইওয়ে যাতে অটো রিক্সা যেসব রাস্তা লিঙ্ক রুটগুলো আছে যাতে না উঠতে পারে, এটাকে প্রোটেক্ট করতে হবে বেশি। এটাকে যদি প্রোটেক্ট করে আর যানজট যদি সৃষ্টি না হয়, তাইলে কিন্তু এই যাত্রীগুলো আমরা পার করতে পারবো, তাহলে কিন্তু আমরা পার করতে পারবো না। কারণ আমরা নামাই দেয় গাড়িটা টান দিই, তো আসতে তো হবে এদিক দিয়ে, আবার এদিকে টিকিট ছাড়া এখন যদি যাত্রী না পাঠাতে পারি, এরা ভাঙচুরের চেষ্টা করে, তখন কিন্তু আপনার আমাদের যে সিটি সার্ভিসের অনেক মালিকরা এখানে আছে, শ্রমিকরা আছে, সিটি সার্ভিসগুলো তখন কিন্তু বেরিয়ে যায়, ওরা রাস্তা গাড়ি নতুন হিসাবে যায়। এই গাড়িগুলো কিন্তু সমস্যার সৃষ্টি করে এবং তারা অতিরিক্ত, আমি বলবো যে আপনারা কেউ অতিরিক্ত ভাড়া নেবেন না। আপনারা এই যে যারা সিটি সার্ভিস, আমাকে তো তো বড় গাড়ি নেই না, শুধু আমি সিটি সার্ভিসে যারা এখানে আছেন যাত্রী নেবেন নেন, অসুবিধা নেই, কিন্তু ভাড়াটা বেশি নিলে বদনামটা টার্মিনাল ভিত্তিক আমাদের হয়, কয় যে তারা বেশি ভাড়া নিচ্ছে। কাজেই আমি আর বক্তব্য দীর্ঘায়ু করবো না। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী ঈদ আমরা সকলেই সক্রিয়ভাবে প্রশাসনকে সহযোগিতা করব এই আশা ব্যক্ত করে, এই অঙ্গীকার করে আমার বক্তব্য শেষ করছি।